দেওদানবের অনিষ্ট থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিরাপত্তার চাদরে আগলে রাখবেন। আর যদি আপনি রাতে ঘুমানোর আগে আয়তুল কুরসি তেলাওয়াত করে ঘুমান, তাহলে সারা রাত আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নিরাপত্তার চাদরে বেষ্টন করে রাখবেন। সুবহানাল্লাহ। এবার চলুন জেনে নেই 7বার আয়তুল কুরসি পাঠ করলে কি হয়। আপনার মধ্যে যদি কোনো প্রকার অলসতা কাজ করে, তাহলে সাথে সাথে আপনি আয়তুল কুরসি 7বার পড়ে আপনার শরীরে ফুঁক দিবেন। যেমন আপনার কোনো কাজ করতে ভালো লাগে না, আপনার ভেতরে অলসতা, বিষণ্ণতা কাজ করে, তখন আপনি মাথায় হাত দিয়ে 7বার আয়তুল কুরসি পাঠ করবেন। তারপর 7বার সারা শরীরে ফুঁক দিবেন। ইনশাআল্লাহ আপনার যাবতীয় অলসতা দূর হয়ে যাবে। এছাড়া যদি আপনার ছেলে মেয়ে আপনার কথা না শুনে ভীষণ দুষ্টামি করে বা কোনো খারাপ আচরণ করে, বেয়াদবিমূলক কাজ করে, তাহলে আপনি তাদের মাথায় হাত দিয়ে 7বার আয়াতুল কুরসি তেলাওয়াত করে তার সারা শরীরে ফুঁক দিবেন। ইনশাআল্লাহ।